হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। তো আজকে শিখবো আমরা কি করে কাস্টম ফন্ট অ্যাড করতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। তো সবার আগে আমরা সবাই ক্রোম ব্রাউজারে চলে যাব, আর যে কোনো একটা ব্রাউজারে যাইতে পারি। এরপরে লিখব dafont.com লিখে হচ্ছে এন্টার দিব। এন্টার প্রেস করে এই যে অনেক ফন্ট চলে আসবে। এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট নিয়ে নিব। তো আমি ফার্স্ট ফন্টটাই নিয়ে নিচ্ছি। এই যে কর্নারে দেখতে পাবেন সবাই ডাউনলোড লেখা আছে। তো ডাউনলোডে আস্তে করে একটা ক্লিক করে দিলাম। এই যে এবার ডাউনলোড হচ্ছে। এই যে কর্নারে দেখতে পাচ্ছি আমরা, এই যে ডাউনলোড হয়ে গেছে। দেন এখান থেকে এটা আমরা শো করব। এই যে এরকম একটা উইন্ডার জিপ ফাইল দিবে। তো এটা ওপেন করে হচ্ছে এখানে মধ্যে ঢুকবো, নিচে যে ফন্টগুলো আছে এই ফন্ট দুইটা কপি করব। কপি, দেন এটা মিনিমাইজ করে আমরা চলে যাব দিস পিসি। এরপর আমরা উইন্ডোজের ফন্ট কোথায় আছে সেখানে যাব। এই যে ফন্টে এসে জাস্ট এই যে তোমার টোটাল ফন্ট এখানে আছে, এখানে পেস্ট।